আজকে মিথুন রাশিকে নিয়ে আলোচনা করব। মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তমপতি এবং চতুর্থ ঘরের অধিপতি, অবস্থান করছিল এতদিন রাশির উপর। এবার রাশি পরিবর্তন করছে আঠারোই অক্টোবর রাত্রি নটা চল্লিশ মিনিটে রাশি পরিবর্তন করে অবস্থান করবে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, যেখানটাতে দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়ে যায়। এবং এখানটাতে এগারোই নভেম্বরে দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় আসবে, তারপরে পাঁচই ডিসেম্বর আবার বক্রি অবস্থায় মিথুন রাশিতে চলে আসবে। তো দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তনটা হচ্ছে, প্রায় আটচল্লিশ দিনের মতন পরিবর্তন, এই পরিবর্তনের কী রকম প্রভাব পড়বে মিথুন রাশির উপর, মিথুন রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন, কারণ দেবগুরু বৃহস্পতি তো উচ্চ অবস্থায় অবস্থান করবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি এতদিন রাশির উপরে অবস্থান করছিল, এবার অবস্থান করবে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির উচ্চ ঘর। কর্কট রাশিতেই দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে, নিজের উচ্চ অবস্থায় থাকে, তখন তো তার সর্বাধিক ভালো ফল হয়। এবং দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আমাদের জ্যোতিষশাস্ত্রে এই দুই গ্রহ হচ্ছে সব থেকে শুভ গ্রহ এবং আচার্যের ভূমিকা পালন করে। তাহলে গুরুর এই অবস্থান, ধনসম্পত্তির ঘরে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তমপতি, সপ্তম ঘরটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনুরাশি এবং কর্মের ঘরটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। অর্থাৎ কর্মের ঘরের অধিপতি ধনসম্পত্তির ঘরে অবস্থান করা মানে কি, কর্মক্ষেত্রে থেকে আর্থিক লাভ হয়ে যাওয়া, মানে ধনসম্পত্তির ঘরে অবস্থান মানে আর্থিক দিকটা যথেষ্ট, সেভিংস জিনিসটা যথেষ্ট মজবুত হয়ে যাওয়া এবং দ্বিতীয় ঘরে কারকত্বে যথেষ্ট প্রভাব বৃদ্ধি হয়ে যাওয়া। তার সাথে কি যে দেবগুরু বৃহস্পতি যে ঘরগুলোতে দৃষ্টি পড়বে সেই ঘরগুলোর প্রভাবে বৃদ্ধি করে দেওয়া। দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ, অবস্থান করবে এবার দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘর থেকে তার পঞ্চম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। সপ্তম দৃষ্টি পড়বে হচ্ছে অষ্টম ঘরে, যেটা হচ্ছে মকর রাশি, এবং নবম দৃষ্টি যে পড়বে ওই কর্মের ঘরে। কর্মের ঘরটা হচ্ছে কি মীন রাশি। তাহলে কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি পড়ছে, এই দৃষ্টিতেই থাকে সব থেকে বেশি বিশেষ কৃপা। অর্থাৎ কর্মের দিক থেকে বিশেষ কৃপা লাভ করবে মিথুন রাশি এই সময়কালে। এবং এই কর্মের ঘরেই অবস্থান করছে মীন রাশিতে আবার শনিদেব। শনিদেব হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ। শনি হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এটা কিন্তু ভাগ্যের ঘরেই পড়ে। এবং এই সময়কালে শনিদেব বক্রী অবস্থায় কর্মের ঘরে রয়েছে এবং নিজের নক্ষত্র থেকে পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এসেছে, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তার সাথে রাহু রাহু অবস্থান করছে আবার ভাগ্যের ঘরে। এই দুটি গ্রহ সম্পূর্ণভাবে কিন্তু এই সময়কালে দেবগুরু বৃহস্পতির একদম কন্ট্রোলে চলে এসছে। তো দেবগুরু বৃহস্পতির এই অবস্থান অনেক দিক থেকে উন্নতি নিয়ে আসবে। তো যে নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সেটা আবার হচ্ছে কি পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বিগত দিনে বহু কিছু আলোচনা করেছি। এই নক্ষত্র মানে হচ্ছে পুনরায় শুভ্রতা, পুনরায় মান সম্মান, পুনরায় খ্যাতি, যশ, এগুলো কিন্তু লাভ করা। এই নক্ষত্র পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি মা, যিনি হচ্ছেন সূর্যদেবের মাতা। সূর্য অর্থাৎ সেই সূর্যবংশ। আর এই নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি ধনুষ্বান। যে ধনুষ্বান আমরা কিন্তু আমাদের দেখেছি সেই পুরুষোত্তম প্রভু, সবার প্রিয় প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধে। এবং এই ধনুষ্বান থেকে অনেক কিছু জীবনে বোঝায়। ধনুষ্বান থেকে কি একাগ্রতা বোঝায়, শালীনতা বোঝায়, তারপর ভদ্রতা বোঝায়, কর্তব্য, দায়িত্ব, লক্ষ্যভেদ, ধৈর্য, এই সমস্ত জিনিস কিন্তু উঠে আসে। অর্থাৎ এই সময়কালে বিশেষভাবে প্রভাবিত করবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান এই মিথুন রাশিকে। একটা শালীনতা বোধ আসবে, একটা ধৈর্যের ব্যাপার আসবে, বিশ্লেষণ ক্ষমতার জিনিস চলে আসবে, তার সাথে ভদ্রতা জিনিসটা চলে আসবে, বুঝার ক্ষমতাটা হবে। হুট করে মাথা গরম করা বা ভুল ভাস ভুল ভালিত কোনো ডিসিশন নেওয়া, এই দিক থেকে সম্পূর্ণভাবে একদম মানে যেটা করবে সেটা সঠিক দিকে নিয়ে যাবে। এরকম অবস্থান হচ্ছে এই দেবগুরু বৃহস্পতির এই উচ্চ অবস্থান। এবার এই যে নক্ষত্রটা পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্র এতটাই শুভ নক্ষত্র যে এই নক্ষত্রে যে কোনো কাজ করলে আবার সেই জায়গাতে ফিরে আসা যায়। এটা আমাদের জ্যোতিষশাস্ত্র মনে করছে, জ্যোতিষশাস্ত্র বলছে জ্যোতিষশাস্ত্র বলছে যে ধনুষ্বান এটা যেতে যে সে ধনুষ্বান না, এটা এমন একটি ধনুষ্বান, এই ধনুষ্বানের বাণ নিক্ষেপ হলে সেই বাণ কর্মকে লক্ষ্যভেদ করে, নিজের কর্মকে লক্ষ্যভেদ করে আবার সেই পুনরায় সে নিজের জায়গাতে ফিরে আসে। এটা এতটাই শক্তিশালী প্রভাবশালী ধনুষ্বান, যার জন্য এই নক্ষত্রে যদি কোনো কাজ করা হয়, যেরকম কেউ কোনো ইন্টারভিউ আদি দিতে যাচ্ছেন, কেউ কোনো কর্মের খোঁজ করতে যাচ্ছেন, কেউ বড় বড় মহাজনদের সাথে ব্যবসার ডিল করতে যাচ্ছেন, বা কোনো কোম্পানির সাথে কোনো কথা বলতে যাচ্ছেন, বা কোনো মাঙ্গলিক কার্যের কোনো অনুষ্ঠানের জন্য কারোর সাথে কোনো কথা বলতে যাচ্ছেন, সেখানটাতে সাকসেস হয়ে আবার সেই নিজের জায়গাতে ফিরে আসা। এই যে পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রের যে মেন পুরুষার্থের কথা বলা হয়েছে সেটাও কিন্তু অর্থ, টাকা পয়সাকে বলা হয়েছে। অর্থাৎ এই সময়কালে এই মিথুন রাশি অর্থের দিক থেকে অনেক কাজ সম্পন্ন করবে এবং অর্থের জন্য কোনো কাজ পিছনে থাকবে না কিংবা আটকেও পড়ে থাকবে না, এগুলো বোঝাচ্ছে এই নক্ষত্রে। এবং এই নক্ষত্রের মেন এলিমেন্ট হচ্ছে কি জল। জলেই কিন্তু আমাদের প্রাণী জগৎ সৃষ্টি, একটা জল কিন্তু হচ্ছে অফুরন্ত শক্তি, সেই জলকেই কিন্তু মেন এলিমেন্ট দেওয়া হয়েছে। এবং এই নক্ষত্রের যে গাছের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি বাঁশ গাছ। তো বাঁশ গাছ এমন একটি গাছ যে কোনো কৃষককে যদি বাঁশের চারা দেওয়া যায় আর যদি ওই ধানের চারা দেওয়া যায়, তো কৃষক কিন্তু ধানের চারাই লাগাবে। বছরে তিনবার দু তিনবার আরামে কিন্তু ধান উঠিয়ে নেবে, বাঁশের চারা কিন্তু লাগাতে যাবে না। আর বাঁশের চোটের চারা যদি লাগায় তো মনে করবে তো হলো। তো বাঁশ যখন বাড়ে তখন কিন্তু ফিটে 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 বাড়ে, যখন বেড়ে যায়। এটা হচ্ছে মেন জিনিস, এখান থেকে একটা ধৈর্যের জিনিস উঠে আসছে আমাদের জীবনচক্রে। তো বাঁশ যখন বাড়বে তখন এতটাই বাড়বে ফিটে ফিটে, তখন আশেপাশের গাছগুলোকেও কিন্তু ছোট মনে হবে। এটাই সেই নক্ষত্র। এই নক্ষত্রের এতটাই গুণ যে সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা এতটাই উঁচুতে নিয়ে যাবে যে আশেপাশের তখন কিন্তু অনেক ছোট মনে হবে। এটা হচ্ছে সেই পূর্বা পুনর্বসু নক্ষত্র। এবার দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করছে, নিজের নক্ষত্র অবস্থান, শুভ গ্রহ আর এত সুন্দর নক্ষত্র। তো এবার যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিটা পড়ছে, ষষ্ঠ ঘরে দৃষ্টি পড়ছে, অষ্টম ঘরে দৃষ্টি পড়ছে, আবার কর্মের ঘরেও দৃষ্টি পড়ছে। তাহলে কর্মক্ষেত্রে বিশেষভাবে এই সময়কালে উন্নতির যোগ থাকছে। শনি কর্মের ঘরে থাকছে, শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আসছে, এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এসেছে, অর্থাৎ এই সময়কালে শনি কিন্তু কর্মের ঘরে একটা শুভ ফল দিবে। এবার যে নক্ষত্রে শনি অবস্থান করছে সেটা কি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, যেটা রুদ্রের এক রূপ। মহাভারতের যুগে অর্জুন কিন্তু এই কঠোর তপস্যা করেছিল, এক পায়ে দাঁড়িয়ে থাকে, সেটা হচ্ছে ভোলে বাবার তপস্যা করেছিল এবং ভোলে বাবার কাছ থেকে আশীর্বাদ পেয়েছিল। এটাই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। তাহলে হচ্ছে কি যে এই সময়কালে মিথুন রাশি কর্মক্ষেত্রে যে কঠিন পরিশ্রম করেছিল, কঠিন তপস্যা করেছিল, সেই তপস্যার যে একটা ফল, সেই ফলকে লক্ষ্যভেদ করবে দেবগুরু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্র অবস্থান। আগে বললাম ধনুষ্বান লক্ষ্যভেদ হবে কর্মক্ষেত্রে, তাহলে কর্মক্ষেত্রে লক্ষ্যভেদ হলে সেই পুরস্কার এখন কিন্তু যথেষ্ট পাওয়ার সময় হচ্ছে এই মিথুন রাশির। কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করবে, সমস্ত কিছু লাভ করবে। এবার গুরুর নক্ষত্র, গুরুর নক্ষত্র মানে কি? মায়া, মমতা, পর উপকারিতা, ঈশ্বরীয় চিন্তা ভাবনা, এগুলো জিনিস উঠে চলে আসছে। অর্থাৎ এই সময়কালেও কিন্তু এই মিথুন রাশির ধর্মের দিকটাই উঠে আসছে এবং শনি কর্মের ঘরে অবস্থান করছে, অর্থাৎ ধর্মপথেই কর্ম করবে। তাহলে মিথুন রাশিকে এই সময় কি যে অধর্মের সঙ্গ দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে যাবে না, তার সাথে কাউকে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, কাউকে ঠকানো যাবে না কর্মক্ষেত্রে। তাহলে যথেষ্ট ভালো উন্নতির পথে যাবে এ সময়কালে। এ সময়কালে নিজের বসের সাথে সম্পর্ক ভালো হবে, কারণ গুরু গুরু নিজের নক্ষত্রে অবস্থান করছে, শনি গুরুর নক্ষত্রে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় সে কর্মের ঘরকে দেখছে। তাহলে বসের সাথে সম্পর্ক কোনো মতেই খারাপ করা যাবে না, বরঞ্চ ভালো করে রাখলে অনেক উঁচুতে যাওয়া যাবে। হ্যাঁতে মানে সুরে সুর মিলাতে হবে, হ্যাঁতে হ্যাঁ নাতে না, তাহলেই কিন্তু বসের চোখের সামনে মানে চোখের দৃষ্টিগোচর হবে। এক কথায় বলতে গেলে পদোন্নতি সম্ভব রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে। এবার দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। দ্বিতীয় ঘরটা কি? খাবার দাবারের ঘর, বাণী সংক্রান্ত ঘর। তাহলে বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যেমন ওকালতি, চার্টার অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেলসের ডিপার্টমেন্টে রয়েছেন, মার্কেটিংয়ের ডিপার্টমেন্টে রয়েছেন, মিডিয়াতে রয়েছেন, এদিক থেকে যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। সপ্তম ঘরটা পার্টনারশিপের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর। তাহলে ব্যবসা বাণিজ্যে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের এ সময় আর্থিক লাভ হবে, কিংবা যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করছেন তাদের এই সময়কালে নতুন পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কিংবা দীর্ঘকালীন কোনো একটা কাজ করেছিল পার্টনারশিপে, যেখানতে পেমেন্ট কিংবা বিল আটকে গেছিলো, সেই বিলগুলো হাতে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মিথুন রাশির। আর্থিক দিক মজবুত। এবার ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান উচ্চ অবস্থায়, তাহলে দীর্ঘকালীন যে অসুখ বিসুখগুলো ডিস্টার্ব করছিল এই মিথুন রাশিকে, সেদিক থেকে নিরাময়ের একটা প্রবল সম্ভাবনা থাকছে। এবং অসুখ বিসুখের ঘর আর অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তাহলে যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, সেটা আয়ুর্বেদিক হোক বা এলোপ্যাথি হোক, যে দিক থেকে হোক, যারা ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করছেন, চিকিৎসা বিজ্ঞানের সাথে যারা মোট কথা যুক্ত রয়েছেন, তাদের আবার বিশেষ উন্নতি এই সময়কালে। যারা আবার কোনো কম্পিটিশন লেভেলে কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কমিশন এজেন্টে কাজ করছেন, অষ্টম ঘর আকস্মিক অর্থ লাভ, তো এই দিক থেকেও বিশেষ উন্নতির যোগ থাকছে। কারণ শনি শনি অবস্থান করছে কিন্তু ওই কর্মের ঘরে, শনি কিন্তু হচ্ছে অষ্টমপতি কর্মের ঘরে, অতএব আকস্মিকভাবে কিন্তু অর্থ করি জীবনে লাভ হবে। এবার কোন দিক থেকে লাভ হবে? যে কোনো ইন্স্যুরেন্স জনিত কাজ যেটা হচ্ছিল না বহুদিন ধরে, যে কারোর প্রভিডেন্ট ফান্ডের টাকা আটকে রয়েছে, গ্র্যাচুইটির টাকা আটকে রয়েছে, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এলআইসির টাকা আটকে রয়েছে, ইন্স্যুরেন্সের কোনো টাকা আটকে রয়েছে, সেই জায়গাটাতে একটা মিউচুয়াল মাধ্যমে একটা কাজের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। এই জায়গাটা ভালো উঠে যাচ্ছে। এবং অষ্টম ঘর থেকে হচ্ছে গভীর বিদ্যা জিনিসটা উঠে আসছে। আর আগে বললাম দেবগুরু বৃহস্পতি মানে ধর্ম জিনিস আর শনি কর্ম, তাহলে কর্ম কোন দিকে হবে? আধ্যাত্মিক জগতে যার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ঈশ্বর সাধনা, নিজের আত্মা নিজেকে বিশ্লেষণ করছেন, গুরুর কাছে জ্ঞান লাভ করছেন, এই সময়গুলো এই সময় কিন্তু এগুলো হবে। যারা তন্ত্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এ সময় ভালো গুরুর সন্ধান পেয়ে যাবে। শিক্ষার দিক থেকেও সেরকম, কম্পিটিশনের দিক থেকে সেরকম, সেরকম আবার ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশাল একটা মানে উন্নতির যোগ থাকছে এই মিথুন রাশির। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থানটা হতে যাচ্ছে, দেবগুরু বৃহস্পতি বারো বছর পর তো এমনিতেই তো কর্কট রাশিতে থাকবে এবং সেই একই নক্ষত্র যে পুনর্বসু বললাম, এই নক্ষত্র দেবগুরু বৃহস্পতি এক যুগের পর থাকবে। কিন্তু এই যে অবস্থানটা শনির উপর দৃষ্টি পড়ে যাওয়া কর্মের ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব, কর্মের ঘরে অবস্থান করছে, তো তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এটা মহাভাগ্যবান যোগ, মহাভাগ্যবান যোগ, অর্থাৎ এই সময়কালে মিথুন রাশি চারিদিক থেকে বাড়লে বাড়লে একটা কত সুন্দর অবস্থান, বহু যুগ বহু সময়ের পর এরকম একটা যোগ তৈরি হচ্ছে মিথুন রাশির, চারিদিক থেকে উন্নতি। তবে কি যে দিক থেকে সাবধান, কোন দিকে সাবধান? অসুখ বিসুখ হলে গোপন রাখা যাবে না, অসুখ বিসুখগুলো মানে নিরাময়ের মধ্যে থাকতে হবে। মিথ্যা কথা বলা যাবে না কর্মের ঘরে, এদিক থেকে সাবধান। ও তারপর আবার খাওয়া দাওয়ার ব্যবস্থার সাথে যারা যুক্ত রয়েছে তারাও বিশেষভাবে সফলতা এ সময়কালে পাবে। যে কোনো খাবার দাবার, কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল, ক্যাটারিং, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত হবে। শুধু সাবধানে থাকতে হবে যে বয়োজ্যেষ্ঠ লোক অপমান করা যাবে না, বাড়ির কোনো কাজ করতে গেলে বাড়ির গার্জেনের সাথে অবশ্যই কথাবার্তা বলতে হবে এবং যেখানটাতে কোনো কাজের জন্য যদি ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে। নিজেকে মানে নিজে অনেকে ডিসিশন নিজেই নিজে নিয়ে নেয়, সেই দিক থেকে কোনো অভিজ্ঞ লোকের কাছ থেকে অবশ্যই পরামর্শ এই সময়কালে নেওয়া উচিত। যেহেতু গুরু উচ্চ অবস্থায় কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে, বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে এবং কর্মক্ষেত্রে প্রশাসনের দিক থেকে এদিক থেকেও দূরে থাকতে হবে। দেবগুরু বৃহস্পতির অষ্টম দৃষ্টি গোপন ঘরে পড়ছে, অর্থাৎ নিজের গোপন কথা সবার সামনে শেয়ার করা যাবে না। সেরকম ঝুট ঝামেলা, অশান্তি, গন্ডগোল এদিক থেকেও মিথুন রাশিকে সাবধানে থাকতে হবে। শনি কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, অতএব কর্মক্ষেত্রে ইমানদারির সাথে সততার সাথে কাজকর্ম করতে হবে, তাহলে যথেষ্ট অনেক দূরে চলে যাবে এই মিথুন রাশি, অনেক উঁচুতে উঠতে পারবে। গুরুর অবস্থান এটা শুধু ট্রেলার হচ্ছে মাত্র, এরপরে তো আসল বই আসল ফিল্ম বাকি রয়েছে। এটা তো আটচল্লিশ দিনের ট্রেলার, এরপরে তো আবার সেই জায়গাতে আসবে, তখন যথেষ্ট ভালো ফল পাবে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। কেতু অবস্থান করছে কোথায়? কেতু অবস্থান করছে আবার ওই ওই পঞ্চম ঘর, যেটা হচ্ছে তৃতীয় ঘর, সিংহ রাশি। অতএব কেতুরও কিন্তু উপাচার করতে হবে এই সময়কালে। কেতুর উপাচার বলতে কি, যে মন্দিরে পূজারীদের পাঁচ রকম দক্ষিণা দিবেন, তাদের আসন দান করবেন এবং অমাবস্যার সময় ব্রাহ্মণ পূজারীদের পাঁচই আশীর্বাদ নেবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন, এতে কেতুও যথেষ্ট ভালো হবে। আর গুরুর ব্যাপারে দীক্ষা অবশ্যই নেবেন, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, এ সমস্ত করলে যথেষ্ট। তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান এগুলো করবেন। আর শনি পূর্বা ভাদ্রপদে রয়েছে, অতএব পূর্বা ভাদ্রপদ নক্ষত্র ভোলে বাবার বিশেষ উপাসনা, বিশেষ মুদ্রা দ্বারা এখানটাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে, তাহলে আরও ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।